আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি আপনাদেরকে আজকে একটা দারুণ দৃশ্য দেখানোর চেষ্টা করব। সেটা হচ্ছে কর্ণফুলী নদীতে বিদেশ থেকে যে মালামালগুলো আসে, প্রায় লক্ষ লক্ষ টন এই ছোট ছোট জাহাজগুলো করে বিদেশ থেকে সমুদ্রপথে আমাদের বাংলাদেশে আমদানি এবং রপ্তানি হচ্ছে। তো আমি এই মুহূর্তে অবস্থান করছি কর্ণফুলী নদীতে। আসলে এই জাহাজটা কর্ণফুলী নদীতে চলে এসেছে অলরেডি। এখন এই জাহাজটি কর্ণফুলী নদীর পাড়ে এসে পৌঁছাবে এবং এগুলোকে নামানো হবে। তো বিকাল সময়, বিকাল টাইমে আমি এই দৃশ্যটা ধারণ করেছি। আকাশের দৃশ্যটা দেখুন প্রিয় বন্ধুরা, কি অসাধারণ। আর নদীর যে পানিটা আছে, আসলে এই নদীর পানি অবশ্যই সাগরের পানির সাথে মিশ্রিত আছে, তবে একটু পার্থক্য আছে। কারণ সাগরের পানিটা সাধারণত একটু লোনা বেশি হয়ে থাকে, কিন্তু এই নদীর যে পানিটা আছে এটা লবণাক্ত কম হয়ে থাকে সাধারণত। তো প্রিয় বন্ধুরা, আপনারা একটু দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে জাহাজটি অলরেডি ধীরে ধীরে চলে আসতেছে, অলরেডি পাড়ে চলে আসতেছে। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, খুব কিছুক্ষণের মধ্যেই অলরেডি এটা চলে আসবে। এবং কথা হচ্ছে যে এখানকার যে দৃশ্যটা একটু সময় লাগে, কারণ কথা হচ্ছে যে জাহাজটা কীভাবে আসতেছে, কত স্লো মোশনে আসে, আসলে এই দৃশ্যটা বোঝা যাচ্ছে না যে এই জাহাজটা যে অলরেডি বন্দরে কাছাকাছি চলে আসতেছে, এটি মানে বোঝা যাচ্ছে না। এই কারণে হচ্ছে স্লো মোশনে এটা আসতেছে। প্রিয় বন্ধুরা দেখুন, আসলে দৃশ্যটা অসাধারণ। মহান আল্লাহর প্রশংসা করতেছি আলহামদুলিল্লাহ। কারণ কথা হচ্ছে যে মহান আল্লাহ রাব্বুল আলামিন খুব সুন্দরভাবে আসলে পানিপথের মাধ্যমে রাস্তা তৈরি করে দিয়েছেন, যাতে বিদেশ থেকে, মানে এক দেশ থেকে আরেক দেশ থেকে যেন মালামাল খুব সহজেই আসতে পারে। আমরা যদি বিমানে করে এই মালামালগুলো নিয়ে আসতাম, আমাদের প্রচুর অর্থ ব্যয় হতো, অথচ এখানে অর্থ ব্যয় খুবই কম হবে। কারণ কথা হচ্ছে এখানে শুধু জ্বালানি খরচটাই হবে, খুব একটা বেশি খরচ নেই বলাই চলে। যারা ইম্পোর্টের কাজ করে থাকেন তারা অবশ্যই বিষয়টা জানবেন যে পানিপথে যেগুলো মালামাল বিদেশ থেকে বাংলাদেশে বা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে যাওয়া আসা করে, এখানে খরচ খুব একটা নেই বলাই চলে, খুবই কম একবারে। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কিভাবে স্লো মোশনে খুব কাছাকাছি চলে আসতেছেন। আসলে একটু সময় লাগতেছে। প্রিয় বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন এটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটাও জানিয়ে দেবেন। বিকালের দৃশ্যটা ছিল অসাধারণ।
প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অলরেডি জাহাজটা কিন্তু খুব কাছাকাছি চলে এসেছে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই এটা অলরেডি বন্দরের খুব সন্নিকটে এসে পৌঁছে যাবে। পাশেই দেখতেছেন প্রিয় বন্ধুরা, আর একটা জাহাজ রয়েছে, সেই জাহাজে অলরেডি মালামালগুলো আনলোড করা হচ্ছে, ওটা অনেক আগেই আসছে। আর এটা তো এই মুহূর্তে আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন উপরে চায়নাদেরকে দেখতে পাচ্ছেন, তারা অলরেডি একটু নিয়ন্ত্রণ করতেছে, দেখতেছে যে। প্রিয় বন্ধুরা দেখুন, খুব আমরা কাছাকাছি চলে আসছি অলরেডি। আর একটু, আর অল্প বাকি আছে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই এটা অলরেডি চট্টগ্রাম বন্দরের সন্নিকটে অলরেডি লেগে যাবে অলরেডি। তো প্রিয় বন্ধুরা, এই দৃশ্যটা অসাধারণ। চট্টগ্রাম বন্দরে কিন্তু পাবলিকদের জন্য প্রবেশের নিষেধাজ্ঞা আছে। তো আমি ভিডিওটা এই জন্য করেছি যে অনেক মানুষ আছে যে চট্টগ্রাম বন্দরের ভিতরে যারা দৃশ্যগুলো দেখতে চায়, যারা আসতে পারবে না, তাদেরকে একটু দেখানোর সুযোগ করে দিয়েছি এই ভিডিওর মাধ্যমে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন খুব কাছে চলে আসছে, একবারে কাছে, দেখুন একবারে কাছে। আরেকটু যদি খালি বাঁকা করে, মানে বাঁকা হয়ে যায়, তাহলে অলরেডি আমরা যেই দৃশ্যটা ধারণ করার চেষ্টা করতেছি ঠিক কাছাকাছি চলে আসবে অলরেডি। প্রিয় বন্ধুরা দেখুন, খুবই স্লো মোশনে, স্লো মোশনে। আর এখানে যে দড়িটা আছে, এই দড়িটা দিয়ে অলরেডি খুব শক্ত করে বেঁধে দেওয়া হয়েছে, যাতে এই যে দেখতে পাচ্ছেন খুব শক্ত করে এই যে খুঁটিগুলো আছে, খুঁটিগুলোতে খুব শক্ত করে বেঁধে দেওয়া হয়েছে, যাতে এই জাহাজটা যখন ব্রেক করা হবে যাতে আবার ভেসে, মানে এখানে যে ঢেউগুলো আছে, এখানে তো সাধারণত কখনো আবার জোয়ার, কখনো আবার ভাটা হয়ে থাকে সাধারণত। তো দড়িগুলো বেঁধে দিলে হয় কি, মানে কথা হচ্ছে যে এটা আর মনে করেন যে ভেসে চলে যাওয়ার সম্ভাবনা থাকে না। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন উপরে যে তিনজনকে দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে আসলে কি বলবো, চাইনিজ বলবো না জাপানিজ বলবো, আমি সঠিক বলতে একটু সমস্যা হচ্ছে, কারণ তাদেরকে দেখতে একবারে চাইনিজের মতো। তারা আমাদের বাংলাদেশি ভাষা বোঝে না তারা, তো আমরা আমাদের ভাষা ওরা বোঝে না, ওদের ভাষা আমরাও বুঝি না। তো এই হচ্ছে অবস্থা। তারা অলরেডি দেখতেছে উপর থেকে যে কি অবস্থা, এবং কথা হচ্ছে খুব সুন্দরভাবে এটা কাছাকাছি নিয়ে আসা হচ্ছে। প্রিয় বন্ধুরা দেখুন, আর আকাশের দৃশ্যটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। প্রিয় বন্ধুরা দেখুন, একটা জাহাজ তো অলরেডি মালামাল নামতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে নামে, এই দৃশ্যগুলো তো দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে নামতেছে। তো প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।